বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ইউটিউব ফ্যামিলি ভাই এবং বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। এবং আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার পুরো ফ্যামিলি খুব ভালো আছে। এই দেখেন, সকাল সকাল ভোর অন্ধকার থেকে ভিডিওটা একটু শুরু করলাম। ভাবলাম এত অন্ধকারের সময় উঠি একটু আপনাদের দেখাই দিই। দেখেন না আকাশটা দেখতে মনে হইতেছে মেঘলা আকাশ, কিন্তু আসলে কিন্তু তা না। আকাশটা খুব সুন্দর, ভালো লাগলো তাই না? ফজরের নামাজ পড়ে ক্যামেরাটা অফ করে সব কাজগুলো করে নিলাম। কাল রাত্রে একটু শপিংয়ে গিয়েছিলাম, তার মানে বাজারে। এই দেখেন বাজার থেকে কি এনেছি। আমি এনেছি আমার প্রয়োজনের জিনিস। ওই যে থামলাইনে যেটা দেখেছেন যে নারী তুমি কিসে খুশি বা নারীর কি প্রয়োজন, এই দেখেন নারীর সবচেয়ে খুশি হয় ঘরের গোছানো, ঘর সাজানো নিয়ে, কারণ নারীর সব কিছুই তো ঘর, তাই না? এই বলে দেখেন আমি হলো বাজার থেকে ওই যে দেখছেন কয়েকদিন আমার টেবিলটা খালি পড়ে আছে। একটা টেবিল গ্লাস ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ওটার উপরে আমি এখন গরুর গোবর গাড়ি। তাই ভাবছি যে বাজারে যাব যাব, কিন্তু ছোট সময় দেখতেই থাকেন সারা দিন কতটাই না পরিশ্রম করি আর সময়ের সাথে একরকম যুদ্ধ করে চলি। তারপরও কিছু কিছু সময় প্রয়োজনীয় জিনিস আনতে তো যেতেই হবে, এই জন্য হুটহাট চলে গেছি, ভিডিওটা নিতে পারিনি। এবার মনে করেন এই যে জিনিসগুলা দেখতেছেন, এই জিনিসগুলা আমি এনেছি, কিন্তু সাইডে যে দুইটা হুডি দেখতেছেন, ওই হুডি দুইটা আপনার ভাইয়া এনেছে। কার জন্য এনেছে এবার বলি, আমার জন্য এনেছে। ওই যে আপনার কাছে প্রতিদিন বলি আমার ঠান্ডা লেগেছে, ঠান্ডা লেগেছে। আসলে আমার শরীরটা অনেক অসুস্থ গিয়েছিল গেছে বার এই দিনে, তখন আমার শরীরে রক্ত দেওয়া লাগছিল, এজন্য আমার শরীরে রক্ত কম দেখে শীতে আমি খুব কাবু। তারপরে অত তাড়াতাড়ি উঠতে হয় শীতের ভিতর, আমার হাত পা হিটটা দিয়ে আসে। এই জন্য আপনার ভাইয়া আমার এই হুডি দুটা এনে দিয়েছে। এই যে যে ম্যাটটা দেখতেছেন, এই ম্যাটটা আসলে অনেক সুন্দর, কিন্তু ওগুলো আর পেলাম না, একটাই ছিল দোকানে, অ্যাভেলেবেল ছিল না। এই জন্য ওইগুলো আনছি পাঁচটা আর ওইটা আনছি একটা।
আর ওটাকে যদি সাজাবো তা দেখাবো। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হলো আপনার ভাইয়া এই জিনিসগুলো এই জন্যই এনেছে আমার জন্য। দেখেন ভিতরে তোলা সিস্টেম, যাতে অনেকটা গরম হয়। আমাকে বলছে এটাকে গায়ে দিয়ে টুপিটা মাথায় দিয়ে কম্বলে তলে শুবা, তাহলে তোমার শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যাবে আর শীতটা ঠান্ডাটা কম লাগবে। আর সকালে এত তাড়াতাড়ি উঠো, বুঝতেই পারছো। এবার বলবেন দুটা কেন? দুটা এই জন্যই, কারণ আমি সারাদিন অনেক কাজ কাম করি, নোংরা হয়ে যায়, আর ওটা পরে নামাজ পড়া যাবে না। এই জন্য আজ একটা ধুয়ে দিলে আর একদিনে তো শুকায় না, তা তাহলে কি করার? এই জন্য আজ একটা ধুয়ে দিলে কালকে শুকাবে, কালকে যেন আমি আরেকটা পরতে পারি। এই জন্য এই দেখেন আমি টেবিল ক্লথটা বিছিয়ে নিয়েছি। কেমন হয়েছে আমাকে একটু জানাবেন প্লিজ। ভালো হয়েছে না খারাপ হয়েছে আমাকে জানালে আমার কাছে খুব ভালো লাগবে। আর এই দেখেন টেবিল ক্লথ কেন যেন নষ্ট হয়ে যায়। এবার দোকানে যাওয়ার পরে দোকানদার বলল এই যে গ্লাস কাগজ আছে, এই গ্লাস পেপারটা যদি নিয়ে টেবিল ক্লথের উপরে দেন তাহলে আপনাদের মুছতেও সুবিধা হবে আর অনেক দিন টিকসই হবে, ভিতরের কাপড়টা আপনাদের ধুতে হবে না, মুছতে হবে না, খুব সুন্দর থাকবে। এই শুনে নিয়ে আসলাম। দেখেন না বিছাইলে মনে হইতাছে গ্লাস টেবিল, তাই না? অনেক দারুণ লাগতেছে। এই তো ফাইনালি আমি সুন্দর করে বিছিয়ে নিলাম। কেমন হয়েছে আমার টেবিল ক্লথ, টেবিলের ওই ম্যাটগুলো আমাকে জানাবেন প্লিজ। আপনাদের ছোট বোন, ছোট আপু, বোন যেটাই বলেন, বন্ধু বলেন, আপনারা যদি আমাকে না জানান তাহলে বুঝতেই পারছেন আমার কাছে কেমন লাগবে। আর এরই মাঝে আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো আমি প্রত্যেকটা আপুর প্রত্যেকটা ভিডিও দেখি, লাইক করি, কমেন্টস করি, কিন্তু আপু আপনারা আমাকে কমেন্টস করেন, কিন্তু কমেন্টস করে চলে যান, আমার ভিডিওটা দেখেন না, এজন্য আমার কোনো অর্থ আসে না। আর এরই সাথে আমি আরেকটা ক্লাত আনছি, সেটা হলো টিভির টেবিলের ক্লাত। দেখেন সুন্দর না, ভালো লাগতেছে না? তো এরই মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করতে নিয়ে চাই, সেটা হলো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করেন, প্লিজ আগে আমার ভিডিওটা দেখবেন, যদি ভালো লাগে কন্টিনিউ করতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে ভিডিওটা দেখবেন। আপনাদের কাছে অনুরোধ করছি, ছোটোখাটো একটা চ্যানেল যদি আপনারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করেন, আনসাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটার অনেক ক্ষতি হয়। প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করেন, লাইক করবেন। এই বলে ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।